জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের মধ্যে ষষ্ঠতম। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। প্রতি বর্গ কিলোমিটার লোক বাস করে 876 জন। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 20 কোটির অধিক। যেভাবে বাংলাদেশের জনসংখ্যা বেড়ে চলেছে, এভাবে যদি জনসংখ্যা বাড়তেই থাকে তাহলে বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে ব্যাপক একটা প্রবলেমে পড়তে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা। এ ঢাকার কিছু এলাকা বিশ্বের মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিতকরণ হয়েছে। লালবাগ, সবুজবাগ, বংশাল, গেন্ডারিয়া, যার প্রতি একর এলাকাতে 300 লোক বসবাস করতে পারে, কিন্তু 600 থেকে 700 অধিক লোক বসবাস করে এই এলাকায়। এটা একেবারেই বসবাসের অনুপযোগী। ঢাকায় 30% বনভূমি থাকলেও এখন থেকে প্রায় 27 বছর আগে, যা বর্তমানে কমে 2%-এ নেমে এসেছে। শুধু এই না, ঢাকাতে যে পরিমাণ কলকারখানা এবং অন্যান্য শিল্প ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, যার জন্য সাধারণ মানুষ ব্যাপক হুমকিতে পড়তেছে। তো এই কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি স্থানান্তর করে সাধারণ এলাকা স্থানান্তরিত করা হয়, তাহলে ব্যাপকভাবে এটার উন্নয়ন সাধন করা সম্ভব। এর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, অন্যান্য লোকাল এলাকা বা ঢাকার বাইরে যেগুলো আশেপাশের এলাকাগুলো রয়েছে, এগুলো যদি সরকার উন্নয়ন করে তাহলে এই প্রবলেমগুলো থেকে প্রতিহত করা সম্ভব।
হুম।
ঢাকাতে যে পরিমাণ বিল্ডিং, শিল্প কলকারখানা গড়ে উঠেছে, যার জন্য 1 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা দেখাই যায় না। বিল্ডিংয়ের উপর শুধু বিল্ডিং, যা কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই বিল্ডিংগুলো করা হচ্ছে।